বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষের মৌলিক গণিতের আজকে নতুন একটা নিয়ম আমরা শিখব। আজকে এই নিয়মেরটার নাম হলো ফাংশন অফ ফাংশন, মানে অপেক্ষকের অপেক্ষক রুলটা কিভাবে অঙ্ক করবেন আপনারা, সেই নিয়মটা আজকে আপনাদের শেখাবো সহজে, অত্যন্ত সহজভাবে, ঠিক আছে? ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের পেজটাকে ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা শুরু করছি আপনাদের অপেক্ষকের অপেক্ষক নিয়ম, ঠিক আছে? ফাংশন অফ ফাংশন। আপনারা এই ফাংশন অফ ফাংশন অঙ্কটা চিনবেন কিভাবে, যে এটা কোন এই ফাংশন অফ ফাংশন রুলটা কি দেখলে আমরা বুঝতে পারবো। তো বোঝার বুদ্ধি হলো যে এটা আমাদের সিমটম আর কি, এটা বইয়ে কোথাও নেই, আমরা বুঝেছি যেটা, সেটা থেকে আপনাদের বলছি। আপনারা এইরকম থাকলে আপনারা বুঝে নেবেন। ধরুন এরকম লেখা থাকলো যে ওয়াই ইকাল টু ধরুন এ এক্স প্লাস বি, ঠিক আছে, এরকম পাওয়ার দেওয়া থাকলো, তাহলে ব্র্যাকেটের উপরে পাওয়ার থাকবে, ঠিক আছে, ব্র্যাকেটের উপর পাওয়ার থাকবে অথবা ব্র্যাকেটের উপরে রুট ওভার থাকবে। এইরকম দুইটা যদি অংশ থাকে তাহলে আপনারা বুঝবেন যে এটা ফাংশন অফ ফাংশনের রুলের অঙ্ক, ঠিক আছে। ব্র্যাকেটের উপরে পাওয়ার থাকবে এবং অথবা পাওয়ার না থাকলে কি থাকবে, রুট ওভার থাকবে। তাহলে আপনারা এটাকে কি মনে করবেন, ফাংশন অফ ফাংশন রুল, ঠিক আছে। ফাংশন অফ ফাংশন রুলের অঙ্ক নিয়ম হলো কিভাবে করবেন আপনারা, আপনাদের নিয়মটা বলছি, আমাদের নিয়ম আর কি এটা, ঠিক আছে। নিয়ম, পাওয়ার আগে আসবে এবং পাওয়ার থেকে এক বাদ যাবে ও মূল রাশির ডিওয়াই বাই ডিএক্স হবে। ওকে, এটা হলো আপনাদের নিয়ম, এটা আমাদের বানানো নিয়ম, আপনাদের বইয়ের মতো নয় আর কি। মনে রাখার বুদ্ধি হলো যে ব্র্যাকেটের উপরে পাওয়ার থাকবে অথবা পাওয়ার না থাকলে কি থাকবে, রুট ওভার থাকবে। দুই নম্বর কথা হলো যে নিয়ম হলো পাওয়ার আগে আসবে এবং পাওয়ার থেকে এক বাদ যাবে ও মূল রাশি ডিওয়াই বাই ডিএক্স হবে, ঠিক আছে। এখন আমরা একটা অঙ্ক করি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। মনে করুন y equal to a x plus <coughs> b x, power হলো এন। এই যে দেখুন ব্র্যাকেটের উপরে পাওয়ার আছে, তার মানে এটা আমাদের কিসের রুলে আছে অঙ্কটা, ফাংশন অফ ফাংশনের রুলে আছে অঙ্কটা, ঠিক আছে, আমরা বুঝে নিলাম। তাহলে এখন আমরা কি করব, ডিওয়াই বাই ডিএক্স করার সময় অতএব ডিওয়াই বাই dx, পাওয়ার আগে আসলো n, a x plus b x n minus one। এখন আমরা কী করবো, মূল রাশি বলতে ব্র্যাকেটের ভিতরে যে রাশিটা আছে সেটাকে আমরা বোঝাচ্ছি, ঠিক আছে? মূল রাশি বলতে ব্র্যাকেটের ভিতরে। তাহলে এখন আমরা লিখবো কি d a x plus b x by dx, okay. তাহলে এখন আমরা এটা লিখলাম n into a x plus b x n minus one into, এখন ডিফারেন্সিয়াল এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল ওয়ান থাকলো এখানে এ, এখানে এক্সের সাথে এক্সের ডিফারেন্সিয়াল ওয়ান প্লাস এখানে থাকলো বি, ওকে। এখন আমরা কি করব, এখন এটা তো যেহেতু কোনো একটা ডিভাইডের অংশ নাই, মাইনাস ফিগার নাই, তার মানে আমরা এটাকেই রেখে দিব, ঠিক আছে, ওকে। এটা একটু আগে আনতে পারেন, ঠিক আছে, যেন সুবিধা হয়। A plus b into n a x plus b x n minus one answer, ঠিক আছে। এটা আপনারা এইভাবে আপনাদের অঙ্ক এইটা আপনারা করবেন এবং এই নিয়মটাই আমরা শেখাচ্ছি, ঠিক আছে। ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে সেটাকে আমরা মূল রাশি বলতেছি, ঠিক আছে। এটা একটা নিয়ম গেল। আমরা আর একটা অঙ্ক করি, ঠিক আছে। ধরুন এরকম অঙ্ক দেওয়া আছে আপনার, ওয়াই ইকাল টু ধরুন রুট ওভার 3, হ্যাঁ, 5x² minus 4। এই যে দেখুন, এই যে রুট ওভার এখানে আছে, আমরা বলেছিলাম ব্র্যাকেটের উপরে পাওয়ার থাকবে অথবা কি থাকবে, রুট ওভার থাকবে। এখন এই যে দেখুন রুট ওভারের উপরে একটা পাওয়ার আছে, তাহলে এটাকে একটু সাজিয়ে নিতে হবে আগে, ওয়াই ইকাল টু রুট তুলে দিতে হবে, ঠিক আছে। 5x² minus 4, এখানে 1/3। এখন আমরা ডিওয়াই বাই ডিএক্স করবো অথবা ডিওয়াই বাই ডিএক্স। এই 1/3 পাওয়ার আগে আসলো, পাওয়ার থেকে এক বাদ মাইনাস ওয়ান। এখন মূল রাশি ব্র্যাকেটের ভিতরে যেটা আছে তার differential 5x² minus 4 by dx, okay. তাহলে 1/3, এখন এই পাওয়ার এক থেকে বাদ দিলে কি থাকবে, 5x² minus 4 minus 2/3, ঠিক আছে। ইন্টু এখন ডিফারেন্সিয়াল করলে এই যে এখানে আবার দেখুন 5x² আছে, তাহলে এক্স এখানে আবার এক্সের উপর পাওয়ার 2 আছে, ঠিক আছে। তাহলে এখন 2কে আবার আগে পাঠাতে হবে, তাহলে 2 পাঠালে কি 5-এর দোকানে 10, ঠিক আছে, 10x। এখন এখানে যেহেতু মাইনাস ফিগার আছে এটাকে আমরা নিচে নামা দেবো, তাহলে উপরে থাকলো কি 10x, উপরে থাকলো 10x by এখানে নিচে 3 আছে, আর এই যে 5x² minus 4 into যে মাইনাস 2/3 পাওয়ার আছে এটাকে নিচে নামা দিলে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, 5x² minus 4 2/3, ওকে। এখন এই যে নিচে 3 আছে, এই 3-র জন্য আমরা কি করতে পারি, এইভাবে আপনি অ্যান্সার রেখে দিতে পারেন, ঠিক আছে, অথবা আপনি আরেকটা লাইন করতে পারেন 10x 3, এই যে নিচে 3-র কারণে আপনি এখানে একটা আবার রুট ওভার দিতে পারেন, ঠিক আছে, 5x² 4, হ্যাঁ স্কোয়ার ওকে, এটা অ্যান্সার করতে পারেন। তাহলে এইভাবে আপনারা ফাংশন অফ ফাংশন রুলের যতগুলো অঙ্ক আছে আপনারা এইভাবে করার প্র্যাকটিস করবেন, ঠিক আছে। আপনাদের নিয়মটা সহজ সুন্দর নিয়ম বলে দিছি যে আপনারা যদি দেখেন যে ব্র্যাকেটের উপরে পাওয়ার আছে আর হচ্ছে যদি পাওয়ার না থাকে তাহলে অবশ্যই সেখানে কি থাকবে, রুট ওভার থাকবে, ঠিক আছে। অবশ্যই সেখানে কি থাকবে, রুট ওভার থাকবে। ওকে, আরেকটা অঙ্ক আমাদের খুব বেশি পরীক্ষাতে আসে, সেই অঙ্কটা আমরা একটু করছি, ঠিক আছে। ওয়াই ইকুয়াল টু ধরুন এর root over a x square plus b x plus c, এই অঙ্কটা আমাদের পরীক্ষাতে বারবার আসে, ঠিক আছে। এই অঙ্কটা আপনারা করবেন। তাহলে এটা পাওয়ারটাকে উঠাই দিবেন, a x square plus b x plus c, okay, half. এখন আপনারা ডি বাই ডিএক্স করবেন, তাহলে পাওয়ার আগে আসলো, এখন পাওয়ার থেকে কি হবে, এক বাদ যাবে, প্লাস সি হাফ ইন্টু এখন মূল রাশি differential x square plus b x plus c by dx. Okay, এখন আমাদের কি হবে, এখন এটা হাফ হয়ে গেল, minus half, a x square plus b x plus c, half থেকে মাইনাস ওয়ান বাদ দিলে কি থাকবে, মাইনাস হাফ থাকবে। ওকে, এখন এখানে ডিফারেন্সিয়াল করলে হবে কি টু এক্স প্লাস বি, আর সি তো ধ্রুবক, ধ্রুবকের ডিফারেন্সিয়াল জিরো, ঠিক আছে। এখন এটা উপরে ওয়ানের সাথে গুণ হবে এখানে, তাহলে উপরে থাকলো কি টু এক্স প্লাস বি, আর এখানে নিচে আছে কি টু, আর এই মাইনাস মান এখানে নিচে নামা দিলে কি হয়ে যায়, প্লাস প্লাস হয়ে যাবে, a x square plus b x plus c half. Okay, এখন এই হাফের জন্য আপনি অ্যান্সার এটা রাখতে পারেন, হাফের জন্য নিচে আবার রুট ওভার দিতে পারেন, ঠিক আছে। তাহলে two a x plus b by two root over a x square plus b x plus c answer. Okay, তাহলে এইভাবে আপনারা আপনাদের এই ফাংশন অফ ফাংশনের যতগুলো অঙ্ক আছে আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। ওকে, আর অবশ্যই আপনাদের আমাদের যে আমরা কথাটা বলে থাকি সব সময়ের জন্য, আপনারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।